ভাই
কত পিস লাগবে আপনার?
নামি ভাই কেমন আছে? ফিশ
এখানে হচ্ছে হচ্ছে আপনার
আড়াইশো না? আর এখানে দুশো টাকা। এটা
এইট ট্রিপল ফাইভ
কত করে ভাই? এটা কি কয় ভাই?
তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
আছে রেড মলি আছে আপনার কাছে।
পিঙ্ক আছে আর আপনি ইয়েলো কমায় রাখবো, সমস্যা নেই। ছোট ভাই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবার আসলে লাগলাম যে খুলনার খালিশপুর নয়াবাটি পাখির হাটে। তা আজকে কোনো পাখির ভিডিও করে না, আজকে শুধু করছি মাছের ভিডিও। তা আমার পাম পাশে দেখতেছেন শুধু মাছ আছে, রঙিন মাছ। আর এদের দোকান ছোট হতে পারে কিন্তু এরা পাইকারি খুচরা সব ধরনের মাছ দিতে পারে। আপনার চাইলেন চাইলে তাদের ফোন নাম্বারে ফোন দিয়ে মাছের অর্ডার খেতে দিতে পারেন। তা আজকে আপনাদের দেখাবো মাছের দামও কী কী মাছ আছে। সবাই ভিডিও সাথে থাকবেন, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়ের নাম?
আমি অ্যাকোয়া পার্ক থেকে ওহিদুল বলছিলাম।
ভাইয়ের কাছে কি কি মাছ আছে?
তো আমাদের আছে মিক্স গাপ্পি আছে, তারপর আছে আপনার মলি আছে, প্লাটি আছে, লংফিল জেব্রা আছে, আর গোল্ডফিশ আছে।
বাইরে কোনো হ্যাচারি আছে?
জি ভাই, আমার হ্যাচারি আছে।
বাইরে কি গাপি ভাই?
তো এখানে কোবরা ডাম্বো মিক্স।
কোম কোবরা ডাম্বো মিক্স।
জি জি, এটা জোড়া চল্লিশ টাকা ভাই।
জোড়া চাচ্ছেন কত করে? পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, পাইকারি দেওয়া যাবে।
কত পিস নেওয়া লাগবে?
পাইকারি সর্বনিম্ন আপনার এসেছে একশো পিস।
একশো পিস। খুলনার বাইরে দিতে পারবেন?
খুলনার বাইরে নিতে হলে সর্বনিম্ন অর্ডার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি জি, এখানে আপনার মলি আছে, আর হচ্ছে আপনার এই প্লাটি আছে।
আর এখানে ভাই পেলাটি জোড়া কত চাচ্ছেন?
জি, জোড়া চল্লিশ টাকা সেম।
এবারে সেম।
এখানে আছে লংফিল জেব্রা।
জি জিব্রা আর কোনো ভ্যারাইটি আছে আপনার কাছে?
না, জেব্রা আপাতত আর কোনো ভ্যারাইটি নেই, আমাদের একটাই।
এটা জোড়া চাচ্ছেন কত?
এটা জোড়া হচ্ছে আশি টাকা।
ভাইয়ের phone number?
Zero nine double one zero two zero three zero three, Aqua Park.
ভাইয়ের পেজের নাম? আজকের হাটে গরম ও মানুষের ভিড় অনেক, গরমও অনেক। দেখেন মানুষ দেখেন হাটে শুধু বেশি সব মাসের কাস্টমার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে কি কি মাছ আছে ভাই?
আজকে আসছে খালি মলের তিন চারটা ভ্যারাইটি আছে আর মিক্সের কিছু গাপ্পি আছে।
আপনার কি হ্যাচারি আছে ভাই?
হ্যাঁ, ছোটোখাটো একটা হ্যাচারি আছে, কিছু কিছু ব্রিড করাই।
কেজি অর্ডার করে মাছ দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কি মাছ ভাই?
এটা হলো গোল্ডাস্ট মন্টেল মলি।
গোল্ডাস মল্টেল মলি।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা পেয়ার।
কত চাচ্ছেন জোড়া? একশো বিশ টাকা পেয়ার।
জি।
আর এটা
এটা রেডিয়াম মন্টেল, এটা দেড়শো টাকা।
জোড়া চাচ্ছেন কত? দেড়শো টাকা। আর রেডিয়াম মলি
এই রেডিয়াম মলি দেড়শো, এটা একশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে পেয়ার।
একশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে পেয়ার।
হ্যাঁ, গোল্ডাস্ট নর্মাল এটা হলো ষাট টাকা জোড়া।
গোল্ডাস মলি ষাট টাকা জোড়া।
গাপ্পি
গাপ্পি ষাট টাকা।
ষাট টাকা জোড়া।
হ্যাঁ মিক্সের।
আপনার কাছে যা যা মাছ আছে সব কি পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু পাইকারি একশো আর পঞ্চাশের নিচে আসবে না, ঠিক আছে?
ভাইয়ের phone number?
Zero one nine five one one zero three two nine eight.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এ টেট্রা
কত চাচ্ছেন জোড়া?
একশো টাকা জোড়া, বড় বড় সাইজ, পাইকারি দেওয়া যাবে।
পাইকারি দিতে পারবেন? কত পিস নেওয়া লাগবে?
মিনিমাম পঞ্চাশ পিস নিলেও দেওয়া যাবে।
পঞ্চাশ পিস। গোরামি
গোলামি আছে, কৈকার আছে,
কত চাচ্ছেন জোড়া?
জোড়া মাত্র চল্লিশ টাকা করে।
গোলফিশ
গোল্ডফিশ মাত্র আশি টাকা জোড়া।
আর ছোটো সাইজটা?
ছোটো সাইজ আগে বিক্রি করছি আশি টাকা, এখন মাত্র ষাট টাকা করে দিয়ে দিচ্ছি।
আর গাপ্পি
গাপ গাপ্পি মলি এগুলো তিরিশ টাকা করে জোড়া।
তিরিশ টাকা করে জোড়া।
আর বড় বড় কমেট আছে, বড় বড় কমেট এগুলো মাত্র একশো বিশ টাকা জোড়া।
কত করে জোড়া? মাছ সব বিক্রি হয়ে গেছে না?
মাছ একটু কম আজকে।
বেশি নিলে কি অকশন করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন সিলিন্ডার আছে। Cylinder
cylinder আছে, বেশি নিলে দিতে পারবে। ভাইয়ের phone number?
zero nine six four three double seven double four one.
Farhan ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি গাপ্পি ভাই?
ভাই কোবরা গাপ্পি একশো পঞ্চাশ টাকা ভাই।
জোড়া যাচ্ছেন কত করে? আর কি আছে বাসায় আপনার?
জি ভাই আছে।
চাইলে দেওয়া যাবে।
জি ভাই প্লেটি পঞ্চাশ টাকা জোড়া।
চাচ্ছেন প্লেটি পঞ্চাশ টাকা জোড়া,
জি ভাই সাদা ছিল মলি, কালো ছিল, এটা সেল হয়ে গেছে
সেল হয়ে গেছে।
ভাই। অরেঞ্জ গাপ্পি বাচ্চা আছে পেটে, আশি টাকা ভাই।
কত চাচ্ছেন জোড়া? আশি টাকা জোড়া,
এটাও ভাই আশি টাকা।
আশি টাকা।
বুস্টার মলি আছে,
এগুলো একবারে নিয়ে নিই
বুস্টার মলি দুইশো টাকা।
দুশো টাকা। আর এই হোয়াইট মলি হোয়াইটটা কত করে চাচ্ছেন?
গোল্ডেন প্লাটি হোয়াইট বুস্টার দুইশো টাকা ভাই।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ গোল্ডেন গোল্ডেন মলি আছে আশি টাকা জোড়া।
কত? আশি টাকা জোড়া।
অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল ছিল ভাই সেল হয়ে গেছে।
অনেক সব সেল হয়ে গেছে। অ্যাঞ্জেল কত চাচ্ছেন?
অ্যাঞ্জেল হচ্ছে আশি টাকা, আশি টাকা জোড়া।
আশি টাকা। গাপ্পি
এই যে এখানে কিছু গাপ্পি আছে, এখানেও আশি টাকা করে, যেটা নেবেন দেওয়া যাবে, পাইকারিতেও দেওয়া যাবে। গোল্ডেন ফিশ আছে, সেল হয়েছে কিছু, এখানে আছে এখন আশি টাকা জোড়া। চিপলেট আছে ভাই দেড়শো টাকা।
সিগলেট কি সব মাসে রাখা যায়?
হুম ভাই কিছু কিছু আছে রাখা যায় না ভাই।
ছোটো করে রাখা যায় না?
জি ভাই দেড়শো টাকা জোড়া ভাই।
জোড়া চাচ্ছেন কত করে? দেড়শো টাকা জোড়া। নিচে
ভাই নিচে আছে এখানে, এটা হচ্ছে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
ফোন নাম্বার হচ্ছে zero nine six two four one six eight three five.
Zisan ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাইটা কি কয় ভাই?
এই জাপানিজ কই কার্প ভাই, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
এটা কয় ইঞ্চি ভাই? চার থেকে পাঁচ ইঞ্চি ভাই। জোড়া চাচ্ছেন কত করে?
হ্যাঁ ভাই আশি টাকা করে, চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস।
জি এখানে আছে গোল্ড ফিশ, একটু বড় সাইজের, একশো টাকা করে পিস।
এগুলো কি রুইকেন গোলফিশ নাকি এগুলো?
জি
না কেলুকে গোলফিশ হবে, মানে একটা মিক্স ভ্যারাইটি আছে।
জি হ্যাঁ ক্যালিকো আছে আপনার, গোল্ডেন আছে, মিক্স আছে আর কি।
কত চাচ্ছেন জোড়া?
একশো টাকা করে পিস, দুইশো টাকা জোড়া।
পাইকারি দিতে পারবেন এটা?
অবশ্যই ইনশাল্লাহ পাইকারি যত পিস লাগে পাঁচশো এক হাজার দেওয়া যাবে, সমস্যা নাই।
এই গোল্ডফিশ কয় ইঞ্চি এটা?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি।
দুই একটা আপনার রেড ক্যাপ আছে,
রেড ক্যাপ আছে, জেলিও আছে এর মধ্যে।
এভারেজ কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো অ্যাভারেজ দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো টাকা জোড়া,
জি, এগুলো হচ্ছে অ্যাভারেজ ষাট টাকা করে জোড়া ভাই।
এভারেজ ষাট।
জি,
ছোটো ভাইদের কাছে রাখবেন কত?
পঞ্চাশ, দশ টাকা ছাড়।
পঞ্চাশ।
এখানে আছে গোলো টেট্রা।
দুই কালার না ভাই?
জি, দুইটা কালার আছে, পিঙ্ক আছে আর আপনি ইয়েলো আছে।
কত যাচ্ছেন জোড়া?
এগুলো একশো টাকা করে জোড়া ভাই।
একশো টাকা জোড়া। পাইকারি দিতে পারবেন?
জি, দেওয়া যাবে।
ব্ল্যাকমুর
ব্ল্যাক মোর হচ্ছে একশো করে জোড়া।
একশো টাকা জোড়া।
জি,
ছোটো ভাইদের কাছে কত রাখবেন? অল্প কিছু আছে আপনার কাছে,
ওটা কমায় রাখবো, সমস্যা নেই। ছোটো ভাই যে আসবে তার জন্য কমায় রাখবো না, সমস্যা নেই।
পাইকারি দিতে পারবেন এটা?
না, এই মালটা আপাতত পাইকারি নেই ভাই।
অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল আছে ফিউজ পরিমাণ আশি টাকা করে জোড়া। আশি না, সত্তর টাকা ভাই, মাত্র সত্তর করে জোড়া। আর পাইকারিও দেওয়া যাবে, ফিউজ পরিমাণ মাল আছে। ওখানে আছে প্যারট ষাট টাকা করে জোড়া।
প্যারট, পেলাটি,
প্লাটি চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ।
জিব্রা,
জেবরা পঞ্চাশ।
Betta fish
বেটা ভাই এখানে আছে হলো ডাম্বুয়ার, দেখেন ডাম্বুয়ার তিনশো, উপরে শিপমেন্টের কিছু মাল আছে, এটাও তিনশো, ঠিক আছে। আর নিচে ফিমেল আছে, ফিমেল আড়াইশো করে।
তিনশো আড়াইশো করে।
জি, কোয়ালিটি দেখেন ভাই, সেই কোয়ালিটি।
বাসায় কি আছে আর ডাম্বুয়ার?
জি ভাই, কত পিস লাগবে আপনার, যা লাগবে তাই দিতে পারবো
ভাইয়ের নাম,
ভাই। আমার নাম হচ্ছে জিসান, zero one seven two double four three nine seven two five.
ভাইয়ের phone number? যারা খুলনার বাইরে থেকে হাটে আসতে চাই কীভাবে আসবে?
জি, খুলনার বাইরে থেকে ভাই আমাদের খুলনার রাস্তা তো একদম বাসে উঠে ডাইরেক্ট খুলনা সোনাডাঙ্গা নাইমে আপনার নয়াবাটি হাট বললেই চলে আসবে এখানে। পাশাপাশি আমাদের খুলনার মধ্যে যারা আছে, আমার লোকেশন খুলনা খালিশপুরে মানসিক বিল্ডিং মোড়, বাসায় এসে মাল নিতে পারবে, পাইকারি খুচরা দোনোটা দিতে পারবো, ঠিক আছে?
বাসায় গিয়ে মাছ দিকে শুনে নিতে পারবে?
জি ইনশাল্লাহ ভাই। আর হচ্ছে হলো আপনার সারা দেশ অল ওভার বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
ঠিক আছে
পাইকারি নিলে সর্বনিম্ন পঞ্চাশ পিস, আর খুচরা নিলে সর্বনিম্ন পাঁচ পেয়ার, ঠিক আছে?
জি ভাই।
ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। কি কি মাছ নিয়েছেন?
আজকে নিয়ে আসছি পাঁচ ছয় রকম মাছ নিয়ে আসছি।
আমার তো আসি।
এটা আসছে না ওই আপনার এলিফ্যান্ট এয়ারের ক্রস,
জোড়া কত করে?
ও জোড়া আশি টাকা করে।
আশি টাকা জোড়া। আর কি আছে বাসায় আপনার?
হ্যাঁ, বাসায় তো থাকবেই, ফার্ম বাসায় থাকবে না।
জিব্রা
জেবরা আছে না আপনার চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। এটাও জিব্রা না?
এও জেবরা, জেবরা আছে, গাপ্পি আছে, জেবরা সব চল্লিশ।
এভারেজ কত? চল্লিশ। এখানে
এখানে আছে ওই টেটটা আছে আছে না আপনার একশো টাকা জোড়া।
টেটটা কত করে? একশো টাকা।
আর ওই মলি আছে না তোমার চল্লিশ টাকা জোড়া।
রেডিয়াম মলি,
ব্ল্যাক মলিও চল্লিশ টাকা জোড়া।
ব্ল্যাক মরি, ব্ল্যাক মরি জোড়া কত?
চল্লিশ চল্লিশ।
আর শর্টেল
শর্টেল আছে না আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। গাপ্পি
আর এই মিস গাপ্পি এটা পঞ্চাশ টাকা জোড়া।
মিস গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া। মিস গাপ্পি আপনার কাছে কত পিস আছে?
আছে, অনেক আছে।
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারি।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ কিয়ারুল ইসলাম কেয়া।
ভাইয়ের phone number?
Zero one nine one eight eight double seven five zero nine.
খুলনার বাড়ি পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
কত পিস নেওয়া লাগবে? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। এগুলো কি মাছ ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া গোল্ডফিশ, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
গোলফিশ কত চাচ্ছেন?
এগুলো ভাইয়া নব্বই টাকা জোড়া যাচ্ছি।
আর ব্ল্যাক মোর?
আর ব্ল্যাক মোর হচ্ছে একশো টাকা জোড়া।
রেড ক্যাপ আছে নাকি ভিতরে?
না, রেড কাপ নাই, সব গোল্ডফিশ।
এটা গোলফিশ
আর এখানে হচ্ছে হচ্ছে আপনার গোল্ডফিশ তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো টাকা করে জোড়া।
জি, এটা হচ্ছে আপনার লাইফ প্লান্ট হর্নেট, এটা হচ্ছে আপনার দশ টাকা পট।
কত চাচ্ছেন ভাই? শিরিম কত করে ভাই?
শ্রিম হলুদটা হচ্ছে আপনার গোল্ডেন লাইনটা হচ্ছে একশো বিশ টাকা, আর ব্ল্যাকটা হচ্ছে আশি টাকা।
বেশি আছে আপনার কাছে?
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে। আর এখানে আছে ব্লু চিকলেট বেবি, এগুলো হচ্ছে আপনার আশি টাকা জোড়া। আর পোলার প্যারট এগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া।
এখানে আছে হচ্ছে আপনার গাপ্পি এক পেয়ার আছে হচ্ছে ব্লু ড্রাগন, ব্লু ড্রাগন হচ্ছে দুশো টাকা জোড়া। আর হচ্ছে আপনার রেড সিলভার, রেড সিলভার হচ্ছে আপনার তিনশো টাকা জোড়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি গাপ্পি ভাই?
এটা ব্লু গ্রাস, দেড়শো করে জোড়া।
কত চাচ্ছেন জোড়া? দেড়শো টাকা জোড়া। আর কি আছে আপনার?
বাসায় পর্যাপ্ত পরিমাণ আছে।
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারি দিতে পারবো।
আর বেটা ফিশ
বেটা হচ্ছে একশো ষাট টাকা করে পিস।
এটা কি ফিমেল?
হ্যাঁ, এগুলো বেশিরভাগই ফিমেল, মেল আছে খুব কম।
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারি দিতে পারবো।
রেড মলি
রেড মলি হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা জোড়া।
জি, এটা হচ্ছে মিক্স মলি, তিরিশ টাকা করে জোড়া মাত্র।
মিক্স মলি কত চাচ্ছেন? তিরিশ।
এখানে রেডিয়াম বেলুন আছে, রেডিয়াম মুন্টেল বেলুন আছে।
রেডিয়াম মুলটাল বেলুন মলি
হ্যাঁ, রেডিয়াম রেডিয়াম বেলুনটা হচ্ছে দুশো, আর রেডিয়াম মুন্টেল বেলুনটা হচ্ছে আড়াইশো।
আড়াইশো না?
জি,
আর এখানে
এখানে হচ্ছে রেডিয়াম মুন্টেল মলি আছে দেড়শো করে।
জোড়া চাচ্ছেন কত করে? দেড়শো। আর গোল্ডাস মলি, মার্বেল মলি
গোল্লাস না, এটা মার্বেল। মার্বেল হচ্ছে দুশো করে জোড়া।
দুশো টাকা জোড়া।
জি
অনেক বড় সাইজ, দাম তো কমই আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
বেশি দিতে পারবেন? আর কমেট কই কাপ কত করে?
এটা কই কাপ, ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা জোড়া। কয় ইঞ্চি ভাই এটা?
এটা আড়াই আড়াই, হ্যাঁ আড়াই আড়াই তিন, হ্যাঁ সেম।
আড়াই ইঞ্চি। এটাও সেম নাকি? এই যে
এখানে হচ্ছে গোল্ডাস্ট।
গোল্ডাস মলি,
জি,
গোল্ডাস মলি কত দিচ্ছেন এটা?
গোল্ডাস্ট ষাট টাকা করে জোড়া।
আর একটা আছে মার্বেল মলি, এক জোড়া
ওই মার্বেল ওই এই পাশেরটা এই পাশে রাখা, আর একজন নিচে এই তিনটা, হ্যাঁ বাছাই করে রাখছে, সেম দাম এটা।
বাছাই করে রাখছে। ভাইয়ের নাম, ভাইয়ের phone number?
ইমরান, zero one nine three nine double five three nine three nine.
ভাই খুলনার বাইরে কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে অবশ্যই দিতে পারবো।
কত পিস নেওয়া লাগবে?
দাম যদি বেশি হয় সেগুলো মিনিমাম পঞ্চাশ পিস, আর কম হইলে একশো পিস নিতে হবে মিনিমাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি ভাই, আজকে সব বেশিরভাগ নতুন নতুন কালেকশন, অনেকগুলো সেল হয়েছে, কিছু পরিমাণে আছে।
তাহলে এই লাইন দিয়ে শুরু করেন।
হ্যাঁ ভাই, এটা হইতেছে আপনার, এটা হচ্ছে আপনার হাফ মুন ব্লু কালারের, ঠিক আছে। এটা হইতেছে আপনার গোল্ডেন রোস্টেল, এটা ও এইটা হচ্ছে নিমো ক্যান্ডি ফিমেল, নিমো ক্যান্ডি আরেকটা আছে মেল নিচে, এটা পেয়ার হিসেবে সেল করবো। আর এটা পেয়ার হচ্ছে আপনার ছয়শো টাকা, নিমো ক্যান্ডি পেয়ার ছয়শো।
পেয়ার কত চাচ্ছেন?
আর এটা হচ্ছে গোল্ডেন রোস্টেল আছে আপনার, গোল্ডেন রোস্টেল যা প্রাইস দেওয়া আছে কমায় রাখা যাবে, ঠিক আছে। তারপর নিচে আপনার ডাম্বো আর ফিমেল আছে, ডাম্বো আর ফিমেল অনেকে খুঁজছিলেন, ইউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে। তারপর এই জায়গায় যা আছে সব হাফ মুন আছে, এই জায়গায় আপনার রেড আছে, ঠিক আছে, সুপার রেড আছে, কমায় রাখা যাবে, যা দাম লেখা আছে কমায় রাখা যাবে।
তাহলে আগের সপ্তাহে বলছিলেন যে এই সপ্তাহে নতুন কিছু নিয়ে আসবেন, তা নিয়ে আসলেন।
হ্যাঁ, এই সপ্তাহে ভাই নতুন অনেক কালেকশন আরও ছিল, বাট সেল হয়েছে।
আমার আসি দেরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আপনি একটু আসতে দেরি হয়ে গেছে দেখে সেল হয়ে গেছে।
সামনের সপ্তাহে কি আর কিছু নতুন নিয়ে আসবেন?
আরও হ্যাঁ, সামনের সপ্তাহে এর চেয়েও ভালো ভালো নতুন নতুন কালেকশন আসছে, আমার বাসায় হিউজ পরিমাণ আসে, কারো যদি লাগে বাসা থেকে যাই নিয়ে আসতে পারবেন।
ভাইয়ের নাম,
আমার নাম ভাই মোহাম্মদ ইয়াসিন আফাত, zero one four zero four seven two eight double four five.
ভাইয়ের phone number? নিশ্চিত ভাই মালিক কত চাচ্ছেন?
মলি ষাট টাকা জোড়া,
ষাট টাকা জোড়া। প্লাটি?
প্লাটি পঞ্চাশ টাকা জোড়া,
প্লাটি পঞ্চাশ টাকা জোড়া। আর ওপরে এগুলো ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা জোড়া,
বাড়ি কোনো কি হ্যাচারি আছে নাকি?
ছোটোখাটো আছে।
পাইকারি দিতে পারবেন?
জি ভাই দাদা,
খোলা গাড়ি দিতে পারবেন?
হ্যাঁ যাবে।
ভাইয়ের phone number?
Zero one double eight five seven one five six double five.
ভাইয়ের নাম?
আবির.
আবির।
হ্যাঁ।
ভাই এটা কি মাছ ভাই?
ভাই গোল্ডেন ফিশ।
Golden fish.
জি ভাই।
ভাই চোখ এত বড় বড় কেন ভাই?
ভাই এর চোখ এরকমই হয়, এটা কোয়ালিটি।
কোয়ালিটি এমন ভাই। জোড়া চাচ্ছেন কত করে?
জি ভাই, জোড়া দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া। আর মলি?
এখানে মলি আছে পঞ্চাশ টাকা জোড়া।
মলি পঞ্চাশ টাকা জোড়া। গোল্ডাস মলি
এটা হচ্ছে বড় সাইজ একশো টাকা, এটাও পঞ্চাশ টাকা।
একশো টাকা জোড়া। এটা পঞ্চাশ টাকা।
মিকি মাউস aquarium এটা দেড়শো টাকা পুরো সেট।
aquarium দেড়শো টাকা সেট নাকি?
হ্যাঁ,
এটা আশি টাকা জোড়া।
এটা হচ্ছে আশি টাকা।
বাড়ি কোনো কি মাছের বাড়ি কোনো মাছ আছে আপনার?
জি ভাই, লাগলে দেওয়া যাবে।
কি মাছ আছে
ভাই? এই প্লেটি, গাপ্পি, মলি এগুলো আছে।
তো ভিউয়ার্স, আজকে আমাদের হাটে ভিডিও করা শেষ। আজকে হাটে ভিডিও করছি কবুতর, রঙিন মাছ। এর পরের সপ্তাহে আমরা কী সব ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। একে টাটা, বাই বাই।